আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি লাচ্ছা সেমাই রান্নার রেসিপি। লাচ্ছা সেমাই তো আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, তারপরেও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমি বাসায় যেভাবে লাচ্ছা সেমাইটা রান্না করি সেই রেসিপিটি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আর নতুন রেসিপি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি এক প্যাকেট বনফুল লাচ্ছা সেমাই নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সেমাইটাই নিতে পারেন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা যখন গরম হয়ে গেছে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কিশমিশ আর বাদাম কুচি। আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো বাদামই নিতে পারেন। এখন আমি এগুলোকে চুলার আঁচ মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিচ্ছি। কিশমিশগুলো যখন এরকম ফুলে উঠেছে এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমার কিশমিশ বাদাম চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একই প্যানে আমি ঢেলে নিচ্ছি লাচ্ছা সেমাই। আমি এক প্যাকেট সেমাই, সম্পূর্ণ সেমাইটা নিয়ে এখন আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি চুলার আঁচ একদম লো রেখে। চুলার আঁচ বাড়িয়ে ভাজতে যাবেন না, তখন সেমাইটা পুড়ে যেতে পারে। আর সেমাই পুড়ে গেলে তখন কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। এবার এর মাঝে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি আর 1/3 কাপ পরিমাণ গুঁড়া দুধ। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, আর গুঁড়া দুধটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি আর চুলার আঁচ কমিয়ে ভেজে নেবেন। এরকমের একটু বেশি করে সেমাই ভেজে তারপর কিন্তু এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণও করতে পারেন। আমার সেমাই ভেজে নেওয়া হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আমি সম্পূর্ণ সেমাইটা নেব না, যতটুকু প্রয়োজন ততটুকু নিচ্ছি আর বাকিটা আমি একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। যখন খুশি তখনই আমি রেডি করে খেতে পারবো। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে রেডি করে রেখে দিতে পারেন। এখন আমি স্প্যাচুলার সাহায্যে এরকম সমান করে নিচ্ছি। তো আমার সেমাইটা আমি সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। এবার আমি সেমাইয়ের জন্য দুধ জাল করে নেব। এর জন্য চুলায় প্যান বসিয়ে এর মাঝে ঢেলে নিচ্ছি 4 কাপ পরিমাণ তরল দুধ আর দিয়ে দিচ্ছি 3 টুকরা এলাচ। আমি এলাচের মুখটা কিন্তু একটু ফাটিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ। লবণটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ও আরেকটি কথা, যারা গুঁড়া দুধ দিতে চাচ্ছেন না তারা কিন্তু চাইলে গরুর দুধটা একটু বেশি নিয়ে জাল করে ঘন করে নিতে পারেন। তো আমি এখানে 4 কাপ গরুর দুধ নিয়েছি আর দুধটাকে জাল করে 3-4টা বলক তুলে এখন চুলা থেকে নামিয়ে নেব। আর আমি এই যে এলাচগুলো তুলে নিচ্ছি যাতে সেমাই খাওয়ার সময় মুখে না পড়ে।
তো আমি কিন্তু এখন এই দুধটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি দুধ জাল করে নিয়েছি। এখন গরম গরম দুধ কিন্তু আমি এই সেমাইয়ের মাঝে ঢেলে নিচ্ছি। তো আমি কিন্তু গরম দুধটা ঢেলে দিয়েছি সেমাইয়ের মাঝে, আর দেখবেন এটা কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এখন আমি এক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 2 মিনিটের মতো। 2 মিনিট পরে কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ সেমাইটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ আর বাদামগুলো। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। খুব সহজে ঝটপট এরকম সেমাই রান্না করে নিতে পারেন, আর আগে থেকে রেডি করে রাখলে যে কোনো সময় খেতে মন চাইলেই কিন্তু রেডি করে খেয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।